স্বাস্থ্য ভবনের সামনে এগারো দিনের ধর্ণা অবস্থান কর্মসূচি শেষ হয়েছে শুক্রবার। স্বাস্থ্য ভবন থেকে সিজিও পর্যন্ত মিছিল করে শনিবার আংশিকভাবে কাজেও ফিরেছেন জুনিয়র চিকিৎসকেরা। এই আবহেই চাঞ্চল্যকর ছবি সামনে এলো। এই কদিন যে রাস্তায় আন্দোলনকারী জুনিয়র ডাক্তারেরা ধর্নায় বসেছিলেন, সেসব রাস্তা সাফ করা হচ্ছে। প্রতিবাদী স্লোগান, ছবি মুছে পড়ছে নীল রঙের প্রলেপ। রাস্তায় পড়ছে কালো আলকাতরা। মনে পড়ে সেই মেরুদণ্ডের কথা যা বাংলার সমাজকে নাড়িয়ে দিয়েছে, নতুন করে বাঙালিকে ভাবতে শিখিয়েছিল, ভাত ঘুম ভুলে বাঙালিকে প্রতিবাদ করতে শিখিয়েছিল। প্রতীকী সেই ছবিকেও কার্যত যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে মুছে ফেলা হচ্ছে।
প্রতিবাদের ভাষা লেখা ছিল স্বাস্থ্য ভবনের এই রাস্তা সহ দেয়ালের বিভিন্ন জায়গায়। তাদের সেই প্রতিবাদের ভাষাকে পুরো চব্বিশ ঘন্টার মধ্যে মুছে ফেলা হচ্ছে যখন তারা এই ধর্ণা মঞ্চ অবস্থান তুলে নিলেন। সরকারি যে জায়গা এবং যে দেওয়ালগুলি রয়েছে পুনরায় তাতে রং করা হচ্ছে এবং পাশাপাশি আন্দোলনের যে ভাষা, যে স্বর, যে আওয়াজ তুলেছিলেন তারা, সেই ভাষাকে আলকাতরা দিয়ে মুছে ফেলা হচ্ছে।
কিন্তু প্রতিবাদের ভাষাকে মোছা আদৌ সম্ভব? যে স্লোগান, ছবি মানুষের মন জুড়ে, তা মুছে কি লাভ? প্রশ্ন জুনিয়র চিকিৎসক কিঞ্জল নন্দের।
ছবি কি করে মোছা যাবে? আলকাতরা দিয়ে তো ওই ওই সাময়িক যে মানে বাস্তবিক কিছু অবজেক্টিভ মোছা যায়, মানুষের মনে মানুষের ভেতরে যে আন্দোলনের ভাষা বা যে আন্দোলনের আগুন জ্বলছে, যে ভাষা আমরা লিখে লেখার চেষ্টা করেছি আমরা সবাই মিলে সাধারণ মানুষের সাহায্যে বা ওনাদের পাশে পেয়ে, সেই ভাষা বা সেই ছবি সেইগুলোকে কিন্তু কোনো আলকাতরা দিয়ে মুছে যাবে না।
শুক্রবার পর্যন্ত সব ছবি, রং, লেখা জ্বলজ্বল করছিল স্বাস্থ্য ভবনের পাশের রাস্তায়। তবে শনিবার সেই স্থানেই শুধুই শূন্যতা আর শাসকের ভীতি। এর আগে এই স্থানেই ধর্ণামঞ্চ খোলা নিয়ে বিতর্ক তৈরি হয়। এবার সেই তালিকায় নবতম সংযোজন, প্রতিবাদের ভাষা মুছতে শাসকের নীল সাদা রং। কিন্তু সেই রং আদৌ মানুষের মন ছোঁবে? প্রশ্নটা থেকেই যাচ্ছে। ক্যামেরায় সোনাই ঘোষের সঙ্গে মেঘা রায়, খালেদ জামাল ও অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.